Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো পেঁয়াজ রসুন ছাড়া কাতলা মাছের হালকা পাতলা একটা ঝোল রেসিপি। এখানে আমি রেসিপিটা তৈরি করেছি একেবারেই হালকা, এ গরমের দিনে খুবই উপকারী একটা রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করে একটা লাইক দিয়ে স্টার্ট করুন। তাহলে আমি এখানে কিভাবে একেবারে হালকা পাতলা একটা মাছের ঝোলের রেসিপি বানালাম। আমি নিয়েছি এখানে চার পিস মাছ, তিনটা পেটি মাছ, একটা গাদা মাছ। এবার আমি এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাছের মধ্যে নুন হলুদটা ঢুকলে সে মাছটা খেতেও ভালো লাগে এবং খুব টেস্টি হয়। তাই হাত দিয়ে আমি ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম। আমার এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছু সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে লাল করে একটু ভেজে নেব। আপনি মাছের রেসিপি তৈরি করতে গেলে মশলা কম দেন তাতে ঠিক আছে, কিন্তু মাছটা একটু ভালো করে না ভাজলে সে তরকারি খেতে ভালো লাগে না। তাই এখানে মাছটাকে আমি একটু কড়া করে লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিব। অবশ্যই আপনারা বাড়িতে এই ধরনের রেসিপি তৈরি করে খাবেন। গরমের দিনে খুব ভালো উপকারী একটা রেসিপি। এখানে আমি এই রেসিপি তৈরি করার জন্য কি কি নিয়েছি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। এখানে ঝিঙে, পটল, একটা ছোট সাইজের আলু আর নিয়েছি পেঁপে। সবগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেই কড়াই থেকে মাছটা তুলে নিলাম তাতে কিছু তেল থেকে গেছিলো, ওই তেলের মধ্যে হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পর যে সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দিলাম।
এবার এখানে সবজিগুলো ভালো করে কষাতে হবে। একেবারে পেঁয়াজ রসুন ছাড়া আমি রেসিপিটা তৈরি করছি। একটু লবণ দিলাম, দিয়ে আবারও একটুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপর এখানে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এখানে ভালো করে সবজিটাকে কষিয়ে নিব, কারণ সবজি দিয়ে মাছের ঝোল হচ্ছে, তাই এখানে সবজিগুলোকে ভালো করে কষাতে হবে। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি সবজিগুলোকে দিয়ে দশ মিনিট ঢাকা চাপা দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনা খোলার পর এইভাবে একটু একটু সেদ্ধ হয়ে এসছে। আবারও আমি একটু নাড়িয়ে নেওয়ার পর দশ মিনিটের মতো আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। এখানে আমি যে মশলাটা ব্যবহার করেছি, সবজিগুলোকে এক সাইড করে দিয়ে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সঙ্গে দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো। আর একটা দিয়েছি ছোটো সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। কেটে নিয়ে আবারও আমি সবজির সঙ্গে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। একটু ধৈর্য ধরে ভালো করে কষাতে হবে। এখানে কষানোর পর গরম জল দিলাম। অবশ্যই আপনারা এখানে গরম জল ব্যবহার করবেন। সবজিতে গরম জল দিলে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং খুব ভালো হয়। তাই এখানে গরম জলটা দিয়ে আমি ভালো করে চারধার থেকে মুছে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিব। তার আগে এখানে আমি হাফ চামচ লবণ দিলাম। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়ে এসছে এবং খুব একটা হালকা পাতলা ঝোল হয়ে গেছে। এবার এই ঝোলটা কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিব।
আমার রেসিপিটা কেমন হলো আপনারা দেখে একটা কমেন্ট করবেন রেসিপিটা আজকে কেমন হয়েছে। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আমার চ্যানেলে অনেক রকমের মাছের ঝোলের রেসিপি, মাছের ঝাল বিভিন্ন রকমের দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে হালকা পাতলা একটা ঝিঙে, পটল, আলু আর পেঁপে দিয়ে একটা রেসিপি তৈরি করেছি। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।